নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি সুজির মিল্ক কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, আর নিয়েছি আধ বাটি চিনি, আর এখানে ঘি নিয়েছি, আর নিয়েছি হাফ বাটি গুঁড়ো দুধ। তাহলে বন্ধুরা চলুন আমি রেসিপিটা কিভাবে বানাই আপনারা দেখে নিন। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ায় চার চামচ ঘি দিয়ে দেব। চার চামচ ঘি দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এইবার খুন্তি করে নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নেব, যেন সুজির কাঁচা গন্ধ না থাকে। সুজি বেশ ভালো করেই ভেজে নিতে হবে। সুজি বেশ অনেকটাই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এইবার নামিয়ে নিলাম। আবার গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক বাটি জল। এইবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করে নেব। এখানে এক তার বা দু তারের কোনো প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই রসটা রেডি হয়ে যাবে। এইখানে আমি গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। সুজির মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এইবার হাতে করে ভালো করে মিশিয়ে নেব, যাতে ডেলা ভাবটা না থাকে। হালকা একটু ঠান্ডা করে নিয়েছিলাম।
সুজিটা বেশ ভালো করে গুঁড়ো দুধ মাখিয়ে নিয়েছি। এইবার চিনির রসটাও এখানে রেডি হয়ে গিয়েছে। এইবার অল্প অল্প করে দিয়ে এইভাবে মেশাতে থাকবো। এইবার ভালো করে নাড়াচাড়া করে বেশ ঘন করে নেব। নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে, এখনও একটু ঘন করে নেব। বেশ ভালোভাবেই ঘন করে নিয়েছি। কড়া থেকে খুব সুন্দর ছেড়ে আসছে। এইবার নামিয়ে নিলাম। নামিয়ে হাতে করে একটু এইভাবে শেপ দিয়ে দিলাম। এই অবস্থায় আমি রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর শেড হয়ে গিয়েছে। এইবার একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। খেতে এত সুন্দর লাগে যে বাড়িতে আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। এইবার একটা প্লেটের মধ্যে আমি এগুলো সাজিয়ে নেব। রেডি হয়ে গেল আমার সুজির মিল্ক কেক বানানো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।